আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Tousifur Rahman, cancer answer বিষয়ক আজকের লাইভে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা টমোথেরাপি নিয়ে কথা বলবো এবং স্তন ক্যান্সার চিকিৎসায় টমোথেরাপির ভূমিকা নিয়ে আমরা কথা বলবো। আপনারা যারা যুক্ত হয়েছেন আমাকে একটু জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, কমেন্ট করে জানালে আমি মূল প্রোগ্রামে চলে যাব। টমোথেরাপি ক্যান্সার চিকিৎসায় নতুন যুগের সূচনা করেছে। ক্যান্সার রেডিওথেরাপি চিকিৎসায় টমোথেরাপি নতুন যুগের সূচনা করেছে। রেডিওথেরাপি ট্রিটমেন্টের ক্ষেত্রে আসলে আমরা যে সাইড ইফেক্টগুলোর কথা বলি বা চিকিৎসার মাধ্যমে ভালো হওয়ার সম্ভাবনার কথা যেগুলো বলি, সেগুলো নির্ভুলভাবে সেই করার যে ক্ষমতা, এটাই টমোথেরাপিকে আসলে অনন্য উচ্চতায় নিয়ে এসেছে। আপনারা যারা যুক্ত হয়েছেন তাদেরকে বলবো তারা নিজ নিজ প্রোফাইলে শেয়ার করে আরো মানুষকে ক্যান্সার বিষয়ে জানার জন্য সুযোগ করে দিন। তো টমোথেরাপি স্তন ক্যান্সার চিকিৎসায় একটি বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে। স্তন ক্যান্সার চিকিৎসা দিতে গিয়ে সাধারণ রেডিওথেরাপি যে টেকনোলজিগুলো আছে বা উন্নত মানের যেগুলো অ্যাডভান্স টেকনোলজি, যেহেতু এটি রেসপিরেটরি টার্গেট ভলিউম যেটাকে আমরা বলি, যেখানে আমরা রেডিওথেরাপি ডোজটা দিতে চাই, সেই ডোজ বিল্ড আপ করতে আমাদের একটু সমস্যা বা বেগ পেতে হয়। অর্থাৎ টিউমারকে ট্র্যাকিং করা এবং সে অনুযায়ী রেসপিরেটরি মুভমেন্টের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে সেখানে রেডিওথেরাপি দেওয়া, এটি একটি চ্যালেঞ্জিং কাজ। নর্মাল টেকনিক যেগুলো আছে তাতে এটা দেওয়াটা অনেকটাই অনিশ্চিত হয়ে দাঁড়ায়। তো টমোথেরাপি অটো ট্র্যাকিং এর মাধ্যমে, রিয়েল টাইম ইমেজিং এর মাধ্যমে এই সমস্যাটা সমাধান নিয়ে এসেছে। টমোথেরাপি ক্যান্সার চিকিৎসায়, স্তন ক্যান্সার চিকিৎসায় এই টার্গেট ভলিউমটাকে আমরা যখন ডেলিনিয়েট করে দেই, আমরা যখন এটাকে ফিক্স করে দেই বা কন্ট্রোলিং করে দেই, তখন সেই টার্গেট ভলিউমটাকে সে সর্বোচ্চ মাত্রায় ডোজ দিয়ে আশেপাশের যেই নর্মাল যেই অর্গানগুলো আছে, অনেক ভাইটাল অর্গান আছে, যেমন হার্ট, যেমন লাংস বা ফুসফুস, যেমন স্পাইনাল কর্ড, তো এই যে স্ট্রাকচারগুলো রয়েছে, তো সেই স্ট্রাকচারগুলোতে অ্যাজ মিনিমাম অ্যাজ পসিবল আর কোনো ডোজ দেওয়া ছাড়াই চিকিৎসা করতে পারে। আমরা জানি যে স্তন ক্যান্সারে তৃতীয় সর্বোচ্চ মৃত্যুর কারণ হচ্ছে হার্ট ফেইলিওর বা কার্ডিয়াক কজ। তো এই কার্ডিয়াক কারণে যেই অনাকাঙ্ক্ষিত যেই মৃত্যুগুলো হচ্ছে, তো সেইগুলো একটা মানে আমাদের জন্য একটা অ্যালার্মিং একটু ব্যাপার। এবং এই যে টমোথেরাপি, আমরা যেই টমোথেরাপির মাধ্যমে এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুগুলো বা এই অনাকাঙ্ক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আমরা অবশ্যই উতরাতে পারি। এরপরে আপনি এই যখন টমোথেরাপি দেওয়া হয় তখন নর্মালি রেডিওথেরাপি ব্রেস্টে দেওয়ার ক্ষেত্রে অনেক সময় লাগে। আমরা 3D CRT বা 3 ডাইমেনশনাল রেডিওথেরাপি টেকনিকে দিতে চাই, বারবার এটা পজিশনিং করা লাগে এবং ফিক্স আপ করা লাগে, অ্যাকর্ডিং টু এর অ্যাক্সিস অনুযায়ী এটা সেট আপ করা লাগে। তো এটা একটি সময় সাপেক্ষ ব্যাপার এবং রোগীর জন্য অনেক ক্ষেত্রেই কষ্টকর একটি ব্যাপার। তো সেক্ষেত্রে আসলে টমোথেরাপি খুব অল্প সময়ের মধ্যে এবং অটো সেট আপের মাধ্যমে নিজেই নিজের সেট আপটা ঠিক মতো করে নিয়ে এটা রেডিও ট্র্যাকিং করে যথাযোগ্য স্থানে খানিকটা এআই গাইডেড এটা রেডিওথেরাপি ট্রিটমেন্ট ডেলিভারি দিতে সক্ষম। এবং এই প্রযুক্তিটি বর্তমানে বাংলাদেশে একদমই নতুন এবং টিএমএসএস ক্যান্সার সেন্টারেই শুধুমাত্র এই প্রযুক্তিটা রয়েছে। তো আমরা ভবিষ্যতে টমোথেরাপি নেওয়ার জন্য ইতোপূর্বে দেশের বাইরে চিকিৎসা করার প্রয়োজন হতো বিভিন্ন দেশে। টমোথেরাপি মূলত সারা পৃথিবীতেই অপ্রতুল। পৃথিবীর বিভিন্ন দেশে যদি আমরা চিন্তা করি যে অধিকাংশ দেশেই আসলে টমোথেরাপি মেশিনটা আসলে অপ্রতুল বা নাই এক কথায় বলা যায়। তো এটা আমাদের জন্য, বাংলাদেশের ক্যান্সার রোগীদের জন্য একটি সুখবর যে দেরিতে হলেও প্রথমবারের মতো বাংলাদেশে টমোথেরাপির মেশিন আসলে ইনস্টল হতে যাচ্ছে।
টমোথেরাপি ইনস্টল হতে যাচ্ছে। তো এটা আসলে আমাদের দেশের মানুষের জন্য একটি আশীর্বাদ এবং এক্ষেত্রে আসলে টমোথেরাপির কষ্ট অনেক কমে যাবে, কারণ আপনি দেশের বাইরে যেয়ে যদি চিকিৎসা নিতে হয় সেক্ষেত্রে আরো এক্সট্রা কিছু কস্ট থাকে এবং এমনিতেও অনেক ব্যাপারটা আসলে কস্টলি হয়ে যায়। তো বাংলাদেশে আসলে টমোথেরাপির চিকিৎসা দেওয়া সম্ভব এবং আমি মনে করি স্তন ক্যান্সারের ক্ষেত্রে টমোথেরাপি খুবই ইফেক্টিভ একটি পদ্ধতি। আপনি যদি আপনার হার্ট এবং লাংকে মানে কার্যকরীভাবে আপনি যদি বাঁচাতে চান, তাহলে আপনাকে অবশ্যই টমোথেরাপি চুজ করতে হবে। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ যেটি হচ্ছে যে আমরা যে অন্যান্য যে ট্রিটমেন্ট ডেলিভারি যে সিস্টেম, আমরা লিনিয়ার অ্যাক্সেলারেটরের মাধ্যমে বা ট্রুবিম মেশিনের মাধ্যমে আমরা যেটা দেই, সেখানে আসলে ট্র্যাকিং করার ব্যবস্থা থাকে না এবং ট্র্যাকিং করার ব্যবস্থা না থাকার কারণে যেটি হয়, আমরা টিউমারটা ঠিকমতো ডেলিনেট করে দিলাম, কন্ট্যুরিং করে দিলাম, অর্গানেট রিস্কগুলো আমরা কন্ট্যুরিং করে দিলাম, ট্রিটমেন্ট সেট আপ হলো। ট্রিটমেন্ট সেট আপ হওয়ার পরে দেখা গেল যে যখন ট্রিটমেন্ট ডেলিভারির ওখানে যখন গেল, তখন রেসপিরেটরি মোশন আমরা ট্র্যাকিং করতে পারলাম না। দেখা গেল আমাদের প্ল্যান যেটাই হোক, ট্রিটমেন্ট ডেলিভারি আসলে বাস্তবিক পক্ষে পেশেন্ট ওইটা আসলে অ্যাকচুয়ালি পাচ্ছে না যেটা আমরা প্ল্যান করেছি। তো সেই অনিশ্চয়তা কাটানোর জন্য টমোথেরাপি আসলে বেস্ট এবং টমোথেরাপির মাধ্যমে আমরা রিয়েল টাইম ট্র্যাকিং করে আমরা রেডিওথেরাপি দিতে পারি, যেখানে নিশ্চিতভাবেই যথাযথভাবে টিউমারের যথেষ্ট অপটিমাম ডোজ পেতে পারে এবং অর্গান এট রিস্ককে আরো নির্ভুলভাবে সেভ করতে পারে। তো আপনাদের যাদের টমোথেরাপি নিয়ে প্রশ্ন আছে, আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। টমোথেরাপি যেহেতু বাংলাদেশে নতুন, এটা আসলে আমাদের সবার কাছেই নতুন, বাংলাদেশের মানুষের কাছে, এমনকি ডাক্তারদের কাছেও নতুন, এমনকি ক্যান্সারের ডাক্তারদের কাছে, তাদের কাছেও এটা আসলে নতুন। তো টমোথেরাপি সম্পর্কে আরো জানার প্রয়োজন আছে। টমোথেরাপি একটি অটোমেটেড, সেমি অটোমেটেড একটি মেশিন, যেখানে আমরা আসলে রেডিওথেরাপি দিতে পারি, আরো প্রিসাইজলি দিতে পারি, আরো নির্ভুলভাবে আমরা রেডিওথেরাপি দিতে পারি। এবং টমোথেরাপি দুই ধরনের টমোথেরাপি আছে, একটা হচ্ছে হেলিক্যাল টমোথেরাপি, আরেকটা হচ্ছে ডাইরেক্ট অ্যাঙ্গেল রেডিওথেরাপি। অর্থাৎ যেটা হেলিক্যাল টমোথেরাপিটা যেটা, সেটা হচ্ছে একটি ট্রিটমেন্ট বেড থাকবে, পেশেন্টের একটি বেড থাকবে, নর্মালি যেটা থাকে ট্রিটমেন্ট কাউচ আমরা বলি। তো সেই বেডের উপরে পেশেন্ট শোয়ানো থাকবে এবং পেশেন্টের অটো কম্পিউটারাইজ টেকনোলজির মাধ্যমে, অটো পজিশনিং এর মাধ্যমে পেশেন্ট একটা সিঙ্গেল অ্যাক্সিস বরাবর, অর্থাৎ বাস্তবে যেটা হয় সামনে পিছনে এটা মুভমেন্ট করতে পারে এবং পিছন দিকে এটা যখন যায় তখন ভিতরের যে ট্রিটমেন্ট যে সোর্স আছে, গ্যান্ট্রি যেটার মধ্যে আসলে থাকে রেডিয়েশন ডেলিভারি হয়, সেটি আসলে ঘুরে ঘুরে সেই টিউমারটাকে এটা রেডিওথেরাপি দিয়ে থাকে। তো এক্ষেত্রে সেমি অটোমেটেড এবং রিয়েল টাইম ট্র্যাকিং এর মাধ্যমে নির্ভুলভাবে আইজিআরটি টেকনিকের মাধ্যমে সবসময় ইমেজ গাইডেড, এর ভিতরে একটা সিটি স্ক্যানার থাকে, তো সেটার মাধ্যমে আসলে আমরা আরো মানে নির্ভুলভাবে ট্রিটমেন্ট করতে পারি, যেটি আসলে এই টেকনোলজিটা আসলে বাংলাদেশে শুধু না, সারা পৃথিবীতেই এটা একটি নতুন টেকনোলজি এবং পৃথিবীর অনেক দেশেই এই টেকনোলজিটা নেই। তো বাংলাদেশে যেহেতু আসছে, এটা বাংলাদেশের রোগীদের জন্য একটা আশীর্বাদ এবং ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে একটি মাইল ফলক। তো আপনারা যারা আজকে যুক্ত হয়েছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে প্রশ্ন করে জানাবেন। একজন লিখেছে রুবেল আহমেদ, বন্ধু তোমার দেওয়া পরামর্শ প্রতি ক্যান্সার রোগীর সুস্থ হওয়ার অনুপ্রেরণা উৎসাহ। হ্যাঁ, ধন্যবাদ রুবেল, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অনেক অ্যাক্টিভ থাকো। হ্যাঁ, এখন টমোথেরাপি নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান প্রশ্ন করে। ও, আমি বলতেছিলাম টমোথেরাপি দুই প্রকার, একটা হচ্ছে হেলিক্যাল টমোথেরাপি, যেটা ঘুরে ঘুরে স্লাইস বাই স্লাইস রেডিওথেরাপি দেয়, স্লাইস বাই স্লাইস, এবং এটা একটা সিঙ্গেল অ্যাক্সিস বরাবর, লঙ্গিটিউডিনাল অ্যাক্সিস বরাবর এই স্লাইসগুলো করে এবং অপটিমাম ডোজ সেই স্লাইসের মধ্যেই দেওয়া হয়। আর আরেকটা আছে ডাইরেক্ট অ্যাঙ্গেল রেডিওথেরাপি, যেটা আসলে একটি ফিক্সড একটি মানে যেটা অ্যাঙ্গেল অনুযায়ী যেটা দেওয়া হয়, সেক্ষেত্রে একটা ফিক্সড অ্যাঙ্গেল থেকে এটা রেডিওথেরাপি দিতে পারে। এটা তো টমোথেরাপি আর গামা নাইফের কথা আমি যদি কম্পেয়ার করি, গামা নাইফ আমরা নাম শুনেছি, তো গামা নাইফের থেকেও সফিস্টিকেটেড যে টেকনোলজি, সরি সাইবার নাইফ, গামা নাইফের সাইবার নাইফ এবং টমোথেরাপি যদি আমরা তুলনা করি, সাইবার নাইফের থেকেও আরো নির্ভুলভাবে টমোথেরাপির মাধ্যমে রেডিওথেরাপি প্রদান করা যায়। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আমাদের যেই রেডিওথেরাপিটা দেওয়ার প্রয়োজন হয় টমোথেরাপি, আমরা এক্ষেত্রে আসলে ডাইরেক্ট অ্যাঙ্গেল পদ্ধতিতে আমরা রেডিওথেরাপি দিতে পারি। তো এক্ষেত্রে একটা মানুষ তার হার্ট এবং ফুসফুস এর ডোজ অনেক কমে যায়। বর্তমানে আমরা যে রেডিওথেরাপি প্ল্যানিং করি সেখানেও দেখা যায় যে হার্ট এবং ফুসফুস এই দুইটা খুবই সন্নিকটে অবস্থানের কারণে এদের ডোজ একদম মানে মানে কমানো সম্ভব হয় না। কিন্তু টমোথেরাপির ক্ষেত্রে আমরা দেখা যায় যে অলমোস্ট মানে ডোজ খুবই মিনিমাম আসলে দেওয়া পসিবল হয়, যার কারণে আপনার হার্ট এবং লাং এটা সেভ হবে। সাধারণত দেখা যায় যে ব্রেস্ট ক্যান্সার আর্লি এজে হওয়ার প্রবণতা অনেক বেড়ে গিয়েছে। যারা আর্লি এজে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হন তাদের কিন্তু রেডিওথেরাপির মাধ্যমে পরবর্তীকালে তার যদি হার্টের বেশি ডোজ পেয়ে যায় তাহলে পরবর্তীকালে কিন্তু তার কার্ডিয়াক প্রবলেম হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং এই কার্ডিয়াক প্রবলেম থেকে যদি বাঁচতে চাই, এবং আমি বলেছি যে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে third highest cause of mortality হচ্ছে কিন্তু কার্ডিয়াক কজ। তো এই কার্ডিয়াক কজগুলো আমরা যদি ইয়ে করতে চাই, আমরা যদি ইরাডিকেট করতে চাই বা কার্ডিয়াক কজগুলোকে আমরা যদি কমিয়ে ফেলতে চাই বা ব্রেস্ট ক্যান্সারে মৃত্যুর সংখ্যা আমরা যদি কমাতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই হার্টের যত্ন নিতে হবে এবং হার্ট যাতে ভালো থাকে সেক্ষেত্রে টমোথেরাপির মাধ্যমে আপনি রেডিওথেরাপি নিলে উপকৃত হবেন বলে আমি আশা করি। আর একই সাথে বলে রাখি যে স্তন ক্যান্সার চিকিৎসায় আমরা যেই ড্রাগগুলো ব্যবহার করি এর মধ্যে অধিকাংশ ড্রাগই আসলে কার্ডিওটক্সিক থাকে, মানে অধিকাংশ না হলেও মানে অলমোস্ট হাফ ড্রাগগুলো কিন্তু কার্ডিওটক্সিক থাকে। তো এই কার্ডিওটক্সিক ড্রাগগুলো আমরা যখন একটা মানুষকে দিব এবং পরবর্তীকালে আবার যদি রেডিওথেরাপি দিয়েও যদি তার হার্টের উপরে যদি কোনো ক্ষতিকর প্রভাব পড়ে, তাহলে সেই মানুষটা আসলে কার্ডিয়াক রিস্কটা অনেক বেশি বেড়ে যায়। এজন্য আমি মনে করি যদি এই ধরনের প্রযুক্তি যেহেতু বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবল, এই ধরনের প্রযুক্তি ব্যবহার করে আমরা এই কার্ডিয়াক ডিজিজ, কার্ডিয়াক কোমরবিডিটি এবং কার্ডিয়াক ডেথ আমরা আসলে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে অনেক বেশি অনেক কমিয়ে ফেলতে পারি। তো এটা এখন আমাদের হাতে এসে পৌঁছেছে। তো টমোথেরাপি, একজন আশরাফি আনোয়ার প্রশ্ন করেছেন টমোথেরাপি এবং কেমোথেরাপির মধ্যে কোনটা বেশি ভালো? টমোথেরাপি হচ্ছে রেডিওথেরাপির সবচেয়ে অ্যাডভান্স টেকনোলজি, আর কেমোথেরাপি তো আলাদা একটি ট্রিটমেন্ট আর্ম এন্টিটি। সেটা হচ্ছে কেমোথেরাপির কিছু ড্রাগ থাকে, মেডিসিন থাকে, যেটা আমরা ইনফিউশন স্যালাইনের মাধ্যমে দিতে পারি অথবা মুখে খাওয়ার মাধ্যমেও আমরা দিতে পারি। আর অপরদিকে টমোথেরাপি হচ্ছে একটা রেডিওথেরাপি মেশিন, যেটা হাই টেকনোলজি, সফিস্টিকেটেড টেকনোলজি এবং রোবোটিক টেকনোলজি, অনেকটা এআই গাইডেড টেকনোলজির মাধ্যমে আরো সুপার স্পেশালাইজড ভাবে, নির্ভুলভাবে রেডিওথেরাপি দেয়। তাহলে এখন রেডিওথেরাপি কি, এটা আপনাকে জানতে হবে। রেডিওথেরাপি কেমোথেরাপির মতো কোনো মেডিসিন দিয়ে দেওয়া হয় না, এটা রেডিও অ্যাক্টিভ এনার্জি দিয়ে রেডিয়েশন থেরাপি দিতে হয়। অর্থাৎ যে আয়োনাইজিং রেডিয়েশন, আমরা যে মেশিনগুলো ইউজ করি সেখান থেকে আয়োনাইজিং এক্স রে রেডিয়েশন বের হয়। সেই এক্স রে হাই ভোল্টেজ এবং হাই এনার্জি, সেই এক্স রে আমাদের যে শরীরের যে টিউমার বা টিউমার যে টার্গেট ভলিউম আছে সেই ভলিউমে অপটিমাম ডোজ ডেলিভারির জন্য এক একটা অর্গান ওয়াইজ এবং ক্যান্সারের ধরন অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ ডোজ ডেলিভারির মাধ্যমে তারা সেই ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করতে পারে। তো এটাই আসলে রেডিওথেরাপি আর টমোথেরাপির মধ্যে মূল পার্থক্য। তো আমরা আসলে টমোথেরাপি হচ্ছে রেডিওথেরাপির একটি ভাগ, আর কেমোথেরাপি হচ্ছে আলাদা একটি ট্রিটমেন্ট এন্টিটি। তো আমি আশা করি যে আপনি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আরো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি পরবর্তীতে আবার চেষ্টা করব। এরপরে টমোথেরাপি নিয়ে প্রিয় দর্শক, আমরা আজকে স্তন ক্যান্সার চিকিৎসায় আমরা টমোথেরাপির ভূমিকা নিয়ে আমরা আজকে জানলাম। আপনাদের যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আমি আশা করব এবং অনুরোধ করব যে আপনারা নিজ নিজ প্রোফাইলে এটা শেয়ারের মাধ্যমে টমোথেরাপি সম্পর্কে আরো মানুষকে সচেতন করবেন এবং ক্যান্সার চিকিৎসায় বাংলাদেশের এই অর্জনটাকে আসলে আমরা ছোট করে না দেখি। এই অর্জনটা আমাদের জন্য গর্বের, কারণ পৃথিবীর অনেক দেশেই আসলে টমোথেরাপি মেশিন নেই। তো আমরা যদি টমোথেরাপির মাধ্যমে আমাদের ক্যান্সার চিকিৎসাগুলো দিতে পারি, তাহলে আমাদের রোগীরা আরো ভালোভাবে ট্রিটমেন্ট পাবে এবং এর মাধ্যমে ক্যান্সার চিকিৎসায় একটি যুগান্তকারী পরিবর্তন আসবে, মর্টালিটি কমবে, মানুষ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাই আমি আশা করি। ক্যান্সার একটি মরণ ব্যাধি এই কথাটি সত্য নয়, ক্যান্সারের মৃত্যু অনিবার্য এই কথাটি সত্য নয়। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা আমাদের সম্পদ। ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার কোনো অভিশাপ নয়। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। প্রিয় দর্শক, আজকে আপনারা যারা আমার সাথে যুক্ত ছিলেন এবং বিভিন্ন পরামর্শ দিয়েছেন, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি আশা করব আপনারা আপনারাও একজন ক্যান্সার যোদ্ধা হিসেবে একজন ক্যান্সার রোগীর পাশে দাঁড়াবেন। ক্যান্সার রোগীর, মনে রাখবেন, আত্মবিশ্বাসী একজন ক্যান্সার রোগীর সবচেয়ে বড় আসলে সম্পদ এবং সবচেয়ে বড় হাতিয়ার। তো আমরা যদি একজন ক্যান্সার রোগীর পাশে দাঁড়াই এবং তাকে দ্রুত চিকিৎসা নিতে উদ্বুদ্ধ করি, দেশেই যদি চিকিৎসা নিতে উদ্বুদ্ধ করি, তাহলে আশা করব যে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি সহজেই সুস্থ হয়ে উঠতে পারেন। তো আপনারা যারা আজকে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।